দর্শক এবং স্বাস্থ্যকারী সবাই একসাথে একমত পোষণ করছি।
ছয় দফা দাবিতে স্বাস্থ্য সহকারীদের অবস্থান কর্মসূচি। ঝিনাইদহে ছয় দফা দাবি আদায়ে অবস্থান কর্মসূচি পালন করেছে স্বাস্থ্য সহকারীরা। সকালে সদর উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তার কার্যালয় চত্বরে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে ঝিনাইদহ হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশন সদর উপজেলা শাখার আয়োজনে অবস্থান কর্মসূচি পালিত হয়। ঘণ্টাব্যাপী অবস্থান কর্মসূচিতে দাবি সম্বলিত ব্যানার, লিফলেট নিয়ে উপজেলার সকল স্বাস্থ্য সহকারীরা অংশ নেয়। সে সময় হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশন সদর উপজেলা শাখার সভাপতি আব্দুর রাকিব, সাধারণ সম্পাদক কাজল কুমার সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। বক্তারা বলেন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক পর্যায়ে উন্নীত করে ইন সার্ভিস ডিপ্লোমা প্রশিক্ষণের মাধ্যমে টেকনিক্যাল পদমর্যাদা প্রদান ও এগারোতম গ্রেডে বেতন স্কেল উন্নীত করা সহ ছয় দফা দাবি বাস্তবায়ন করতে হবে।
উপস্থিত স্বাস্থ্য সহকারী ভাই ও বোনেরা এবং আমার সামনে।
দাবি বাস্তবায়ন করা না হলে পরবর্তীতে আরো কঠোর কর্মসূচির ঘোষণার হুঁশিয়ারি দেন তারা।
দর্শক এবং স্বাস্থ্যকারী সবাই একসাথে একমত পোষণ করছি। আমাদের এই ছয় দফা।
দেশের যে আমাদের দাবি দেওয়া ছয় দফা, তারই ধারাবাহিকতা ঝিনাইদহ উপজেলা।